জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন মসজিদে নববীর ভিতরে বসে আছে, সাহাবাদেরকে নিয়ে সুন্দর আলাপ আলোচনা করছে। এমন অবস্থায় দেখা যায় একটা যুবক ছেলে ছুটে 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 গিয়ে মসজিদের কিনারায় দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই না বলে যখন টুকরে কেঁদে উঠেছে, আল্লাহ নবী মসজিদের ভিতরে থেকে বললেন, ফাকালা মা ইয়াবকিকা ইয়া শাবুর। এই যুবক ছেলে, শাবুর শব্দের মানে হলো যুবক। আল্লাহর নবী দু জাহানের বাদশা মসজিদে নববীর ভিতর থেকে বললেন, ফাকালা মা ইয়াবকিকা ইয়া শাবুর, ও যুবক তোমার কি হয়েছে, তুমি এমন করে কাঁদো কেন, কি হয়েছে বলো? ওই যুবক ছেলেটা মসজিদে নববীর কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার জন্মদাতা পিতা দুনিয়াতে বিদায় নিয়েছে, আমার আব্বা হলে মদিনার একজন ধনী মানুষ, আমার আব্বা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, আমার আব্বা ইন্তেকাল করে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আব্বা কি অন্যায় করেছে জানি না, আমার আব্বা দুনিয়ায় কি অপরাধী করেছে জানি না, কিন্তু আমার আব্বা ইন্তেকালের পরে আমি গ্রামের ভিতরে ছড়িয়ে গিয়েছি। কি আসো, কারা আসো, একটু একটু করে আমার বাড়িতে এসো, আমার আব্বাকে একটু গোসল দিতে হবে, আমার আব্বাকে একটু কাফনের কাফন পরিয়ে জানাজা পড়াতে হবে। কে আসো, একটু একটু করে আসো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আব্বা কি অন্যায় কি অপরাধ করেছে জানি না, যার কারণে আমার আব্বার গোসল দিতে কেউ আসে না, আমার আব্বার কেউ জানাজা পড়াতে আসে না। ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার কাফনের কাফন কেউ পড়াতে আসে না, এখন আমি কি করব ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী যুবক ছেলেটার মাথায় হাত দিয়ে বলেছিল, বাবা তুমি যখন আমি নবী আমার কাছে এসেছো, তুমি কেঁদো না কেঁদো না, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, তবে শুনে রেখে দাও, আমি দুজন ব্যক্তিকে তোমার বাড়িতে পাঠিয়ে দেব, তারা তোমার আব্বাকে গোসল দেবে, তারা তোমার আব্বাকে কাফনের কাফন পরিয়ে দেবে, তারা তোমার আব্বার জানাজার নামাজ পড়াবে। ওই সময়তে আল্লাহ রসুল মসজিদে নববীর ভিতরের দিকে তাকিয়ে বললেন, বাবা সিদ্দিক আকবর, এ আমার সত্যবাদী আবু বকর, তুমি আমার নিকটে এসে যাও। আবু বকর সিদ্দিক নিকটে এসে দাঁড়িয়ে গেলেন। এ বাবা ওমর, তুমি আমার নিকটে আসো। হযরত ওমর নিকটে এসে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীর দিকে তাকিয়ে সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর গো, কি এখন আপনার খেদমত করতে পারি বলেন? ওই সময়তে দয়ার নবী রহমাতুল লিল আলামিন এবার এই যুবক ছেলেটার হাত মোবারকটা ধরেছে, হাতটা ধরে আস্তে আস্তে করে বললেন, আবু বকর, এই ছেলেটার হাতটা তুমি ভালো করে ধরো। আর হাতটা ধরার পরে বলল, বাবা আবু বকর, তুমি আস্তে আস্তে করে তুমি সোজা এই যুবক ছেলেটার বাড়িতে চলে যাও, এর জন্মদাতা পিতা বিদায় নিয়ে চলে গেছে, এদের আব্বা চলে গেছে, তুমি এনাকে নিয়ে সোজা বাড়িতে চলে যাও। এই না বলে ওই যুবক ছেলেটাকে হাতটা ধরে নিয়ে যাবে। আল্লাহ নবী ডেকে বললেন, এ বাবা আবু বকর, আমি তোমাকে জানিয়ে দিলাম, তোমরা বাড়িতে যাবে, গরম পানি কুলপাতা দিয়ে গরম পানি করবে, এনার আব্বাকে সুন্দর করে গোসল দিয়ে দেবে, গোসল দেওয়ার পরে কাপনের কাপনটা পরিয়ে দেবে, আর কাপনের কাপনটা পরিয়ে দেওয়ার পরে এনার আব্বাকে জানাজার নামাজটা পড়িয়ে কবরের ভিতরে দিয়ে দাফন করে তোমরা ফিরে আসবে। ওই সময়তে সিদ্দিক আকবর হযরত ওমর ওই যুবক ছেলেটার হাতটা ধরে নিয়ে চলতে শুরু করেছে। বাবুজি আমার ভাইয়েরা, রাজনগর এলাকায় দেখা যায় একটা মানুষ যদি মারা যায় বাড়িতে কত আত্মীয় স্বজন কিন্তু বাড়িতে ভর্তি হয়ে যায়। আল্লাহ নবীর দুজন সাহাবী কদম তুলে কদম তুলে এবারে আস্তে আস্তে করে ওই বাড়িতে পৌঁছে গেলেন। মাইয়েদের বাড়িতে মানুষেরা দাঁড়িয়ে রয়েছে, কেউ কান্নাকাটি করছে, কেউ দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী ডেকে, আল্লাহর নবীর সাহাবী আস্তে আস্তে করে ডেকে বললেন, বাবারা তোমরা আর কেঁদো না, কেঁদো না, এখন এই মাইয়েদেরকে গোসল আমাদের দিতে হবে, পানি গরম করার ব্যবস্থা করে দাও। এদিকে কুল পাতা দিয়ে পানি গরম করা শুরু হয়ে গেল। বাবু আমার ভাইয়েরা, ও যুবকেরা, জওয়ানেরা, ও সোনার মানিকেরা, তোমরা একটুখানি ভালো করে ফলো করে শুনে দেখো। এইবারে পানি গরম করা হচ্ছে। সিদ্দিক আকবর পানি গরম করার জন্য রেডি হয়ে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবরকে ডেকে বললেন, ভাই, যে ব্যক্তিকে জানাজা নামাজ পড়াবো, যে ব্যক্তিকে কাফনের কাফন পড়াবো, যে ব্যক্তিকে গোসলের গোসলখানা দেব, আমি সেই মাইয়েদের চেহারাটা একটু কোণে দেখে আসি। এই না বলে দেখা যায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কদম তুলে মাইয়েদের বাড়ির ভিতরে গেলেন। আর মাইয়েদের বাড়ির ভিতরে যাওয়ার পরে দেখা যায় মাইয়েদের একটা কাপড় দিয়ে মাথা থেকে নিয়ে পা নখ পর্যন্ত ঢাকা রয়েছে। হযরত ওমর দাঁড়িয়ে ওই মাইয়েদের মুখের কাপড়টা আলগা করেছে। মুখের কাপড়টা আলগা করার সাথে সাথে ওই কাপড়টা ঢেকে দিয়ে ডুকরে কেঁদে উঠেছে। এত চিৎকার করে কেঁদে উঠেছে, ওই চিৎকার আওয়াজ শোনার সাথে সাথে সিদ্দিক আকবর পানি গরম করছিল। ওখান থেকে হযরত ওমরের দিকে ফলো করে বললেন, ভাই ওমর, কি হয়েছে, তোমাকে কে কাঁদিয়েছে বলো? ওই সময়তে হযরত ওমর সিদ্দিক আকবরের দিকে তাকিয়ে বললেন, ভাই আবু বকর, পানি গরম করতে হবে না, হবে না, একটা বার তুমি আমার নিকটে আসো। সিদ্দিক আকবর ছুটে আসলেন। হযরত ওমর ডেকে বললেন, ভাই আবু বকর, যাকে জানাজা পড়ার জন্য পাঠিয়েছে, যাকে গোসল দেওয়ার জন্য পাঠিয়েছে, তার চেহারাটা আমি আলগা করে দেখেছি, কিন্তু তিনি তো মানুষ না। হারা মিসরাল খিনজিরিল আসওয়াদ, আমি দেখলাম উনি তো মানুষ নয়, মানুষ নয়, উনি একটা কালো শুকরের আকৃতি নিয়ে পড়ে আছে, কালো শুকরের আকৃতি নিয়ে পড়ে আছে। বাবুজি আমার ভাইরা, সিদ্দিক আকবর দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলে বলে, ওমর, তুমি কি কথা শোনালে? দয়ার নবী যার জানাজা পড়াবার জন্য পাঠিয়েছে সেই ব্যক্তিটা হলো খিনজিরের আকৃতি, এটা তো হতে পারে না। হযরত ওমর ডেকে বললেন, না, একটা বার আপনি মুখের কাপড়টা আলগা করে দেখেন। মুখের কাপড়টা আলগা করে দেখলেন, ফারা মিসরাল খিনজিরিল আসওয়াদ, যেই না আসওয়াদের চেহারা দেখলেন, বাবুজি আমার ভাইরা, সিদ্দিক আকবর চাপা দিয়ে হযরত ওমর সিদ্দিক আকবর ছুটে ছুটে মসজিদে নববীর নিকটে দাঁড়িয়েছেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যেই না সালাম দিয়েছে, আল্লাহ নবী সালামের উত্তর দেওয়ার পরে বললেন, এ বাবা আবু বকর ওমর কি হয়েছে একটু করে বলো। হযরত আবু বকর যত কাঁদে, হযরত ওমর তত কান্না শুরু করেছে। আল্লাহ নবী ডেকে বললেন, আবু বকর কাঁদো কেন, কে কাঁদিয়েছে বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের যিনি কাঁদিয়েছে সেই ব্যক্তিটা হলো যারা জানাজার জন্য পাঠিয়েছেন, তিনি আমাদের কাঁদিয়েছে। যার জানাজার জন্য পাঠিয়েছেন তিনি আমাদের কাঁদিয়েছেন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন ও কালো, সূর্য মামা কোথায় থেকে পেলেন এসব আলো? আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন ও কালো, আর সূর্য মামা কোথায় থেকে পেলেন এসব আলো? আর ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয়, লতাগুলো সবুজ কেন ফুলের মতো নয়, আর দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলো সব পাকলে পারে হয় কেন মা লাল, আর চিনি কেন মিষ্টি এত তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? আর সারা বছর ব্যাঙগুলি সব চোখটে মেরে থাকে, আর বর্ষার পানি পেলে তারা গ্যাগর গ্যাগর করে। আর সারা বছর মেয়েগুলো সব বাড়ির ভিতর থাকে, আর ঈদের দিন হলে তারা ঘটপুকুরের দিকে ছোটে। আর পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আর বলো বলো এসব মাগো কেমন করে হয়? আর গাধার কেন সিংহ যায় না, ঘোড়ার কাঁধে ঝুল? আর খোলা আকাশে হয় না তো তাই কি সৃষ্টি ভুল? মা হেসে বলে সোনার খোকন আসেন রহমান, আর যা কিছু সব তিনি করেন সবই তেনার দান। আল্লাহুম্মা সাল্লি আলা। দুজন দাঁড়িয়ে কি বলছে, কে কাঁদিয়েছে? বলছে যাকে জানাজা পড়তে পাঠিয়েছেন সেই ব্যক্তি কাঁদিয়েছে। এখন এমন কথা যদি হয় অবাক হবে না? বাবুজি আবার ভাইরা, দয়ার নবী ডেকে বললে, এ বাবা সিদ্দিকে আকবর, তুমি শুনে রাখো, ওই মাইয়ে তোমাকে কেন কাঁদিয়েছে বলো। বলেন ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তিকে জানাজা পড়াবার জন্য পাঠিয়েছেন তাকে আমরা তার বাড়িতে গিয়ে দেখি একটা কাপড় দিয়ে ঢাকা রয়েছে, ওই কাপড়টা যে আলগা করে দেখি ফারা মিসরাল খিনজিরিল আসওয়াদ, ওই মানুষটা মানুষের আকৃতি নেই, ওই মানুষটা একটা শুকরের আকৃতিতে পড়ে রয়েছে। বাবুজি আবার ভাইরা সিদ্দিকে আকবর টুকরে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ হুজুর, আমরা দেখা চোখে যে আল্লাহ আমাদের চোখ তৈরি করেছেন, ওয়ালা হুমাইনুল্লাহ ইবসিরুনা বিহা, যে চোখ আল্লাহ আমাদেরকে দিয়েছে, ওই চোখ দিয়ে যখন দেখলাম ফারা মিসরাল খিনজিরিল আসওয়াদ, ওই মানুষটা শুকরের আকৃতি পড়ে রয়েছে, ওই মানুষকে আমি কেমন করে জানাজা পড়াবো, ওই মানুষকে কেমন করে কবরস্থ করব? না না ইয়া রাসূলুল্লাহ, এটা আমরা পারবো না। আল্লাহ নবী ডেকে বললেন, এই বাবা আবু বকর, বাবা তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানালাম, আমার জামানায় মানুষ শুকরের আকৃতি নিয়ে কবর যাবে এটা কোনোদিন হতে পারে না, তবে আমাকে নিয়ে চলো, মাইয়েতের বাড়িতে যাব। বাবুজি আবার ভাইরা আবার দুজনাকে নিয়ে আল্লাহর নবী হাবিবুল্লাহ হাঁটলেন, পিছনে সাহাবারা কদম তুলে কদম তুলে যেতে শুরু করেছে। কিছু দূর যাবার পরে মাইয়েতের বাড়ির ভিতরে আল্লাহর নবী হাবিবুল্লাহ দুজাহানের বাদশা আস্তে আস্তে করে তেনার বাড়িতে যখন গেলেন, যাবার পরে দেখে কাপড়টা ঢাকা রয়েছে। আল্লাহর নবী হাবিবুল্লাহ এইবার ওই মাইয়েদের কাপড়টা আলগা করেছে। মাইয়েদের কাপড়টা আলগা করে দেখে ফারা মিসরাল খিনজিরিল আসওয়াদ, ওই ব্যক্তিটা শুকরের আকৃতি পড়ে রয়েছে। আল্লাহর নবী দেখলেন কাপড়টাকে চাপা দিয়েছে, আর চাপা দেওয়ার পরেতে আল্লাহর নবী সেজদায় পড়ে গিয়ে অজর নয়নে কান্নায় ভেঙে পড়লেন। আমার আল্লাহ জিব্রাইলকে ডেকে বললেন, জিব্রাইল তুমি যাও যাও যাও, চলে যাও চলে যাও, আমার হাবিব সেজদায় গিয়ে কান্না শুরু করেছে, আমার হাবিব কান্নাকাটি করবে, আমি আল্লাহ কোনোদিন সহ্য করতে পারবো না। ও জিব্রাইল তুমি চলে যাও, আমার নবীর মনের আশা আকাঙ্ক্ষাটা একটু করে শুনে নাও। ওই সময়তে জিব্রাইল চলে আসলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি মাথা তুলুন, মাথা তুলুন, আপনি আর কান্নাকাটি করবেন না। ওই সময়তে জিব্রাইলের কথা শুনে দয়ার নবী রহমাতুল লিল আলামিন ডেকে বললেন, ভাই জিব্রাইল, আমি সেজদা থেকে মাথা তুলব, আমি হাত দুখানা নামিয়ে নেব, তবে আমার আল্লাহ আমার দোয়াকে কবুল করবে। ওই সময় জিব্রাইল বললেন, ভাই কি ব্যাপার, কোন দোয়াটা আল্লাহ কবুল করবে বলেন? বলেন, যে মাইয়েতের বাড়িতে আমি এসেছি ওই মাইয়েতের চেহারাটা শুকরের মতো হয়ে গেছে, আমি নিজে চোখে দেখলাম ফারা মিসরাল খিনজিরিল আসওয়াদ, চেহারাটা শুকরের মতো হয়ে গেছে। না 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 না, আমি রাসূলুল্লাহ এটা কোনোদিন আমি দেখতে পাবো না, এটা আমি কোনোদিন চাই না। তাই আল্লাহ রাসূল দোয়া করলেন, ফাদাগা ফাসালাল মাইয়িতু আলা সূরাতিল উলা, এই না বলে যখন হাত তুলে দোয়া করলেন, আমার আল্লাহ নবীর দোয়াটা কবুল করে ওই শুকরের মতো আকৃতিটাকে মুছে দিয়ে আমার আল্লাহ মানুষের আকৃতিতে পরিবর্তন করে দিলেন। একটু জোরে বলে,
কে দোয়া করেছে? দয়ার নবী। আর তুমি আর আমি, আমাদের দোয়া কে করবে বলো? বুড়ো হয়ে গেছে তবু দাড়ি চাষা বন্ধ হয় না, এত চাষা চেঁচতেছে। নাপ্তির দোকানে গেছে, নাপ্তি ডেকে বলছে সবার 20 টাকা লেই তোমার 40 টাকা করে নেবো। বলছে কেন? বল তোমার খোটা খোটা হয়ে গেছে, একটা বেলেটের কাজ না, 40 টাকা দিতে হবে। বুড়ি বলছে 40 টাকা যাবে না, মাল রেখে দাও। দাঁতটা সব ঝরে গেছে, একটা দাঁত নেই, বাড়ি বসে রয়েছে। তা চাচি ডেকে বলছে, ও বুড়ো নামাজ পড়বে না, সবাই কবরে যাচ্ছে, তোমার কি কবরে ভয় লাগে না? বুড়ো বলছে বাড়ির বুড়ি খুব জ্বালাতন করছে, তা যাই মসজিদে যাই। মসজিদে গিয়ে নামাজ পড়ছে, বুড়ির জ্বালায় মসজিদে নামাজ পড়তে গিয়ে আর সেজদায় গিয়ে বলছে সুবহান রাব্বিয়াল আলা।
বলতে হয় না? আর দাঁত ভাঙা ফোকরা যে বলছে সুবহানা রব্বিয়াল আলা, আর এই দাঁতের পাশ দিয়ে বার হচ্ছে সুবহানা রব্বিয়াল খালা, সুবহানা রব্বিয়াল খালা। কি বার হচ্ছে? সুবহানা রব্বিয়াল খালা। আচ্ছা, আলার জায়গা যদি খালা হয় কি ব্যাটন চালাবে বলো দি? আমাদের তো বেড়ে ফেলবে। মসজিদ চল, মসজিদ চল, তোমার জবটা তুমি দাও, তোমার জবটা তুমি দাও, তোমার তরকারি তুমি তেল দাও, বল না বলে, তোমার তরকারিতে তুমি তেল দাও, আর দিতে হবে না। তা তোমার তরকারিতে যদি আমি তেল না দিই তা আমি আর তেল।